আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শবে বরাতে কিন্তু রুটি হালুয়া ছাড়া হয়ই না সম্পূর্ণ। ব্যস্ততার কারণে তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, কিন্তু খাবারগুলো হয়ে যাওয়ার পর একটু করে ভিডিও করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক রকমের আমার আম্মু হালুয়া বানিয়েছিল। এটা ছিল নৌকো শেপের হালুয়া, এটা হলো সুজির বরফি, এখানে ছিল বুটের ডালের হালুয়া। এখানে লাভ কাট করে দিয়েছিলাম একটু, আজকে বলে আবার ভালোবাসা দিবস, সেই কারণেই এই কাজটা করেছি। আর এইখানে ছিল ফুড কালার দেওয়া হয়েছিল এই হালুয়াটাতে, এটা হলো ডিমের হালুয়া। আর এর সাথে ছিল স্পেশাল গাজরের হালুয়া। আমি এই প্রথম গাজরের হালুয়া খেলাম, আর গাজরের হালুয়া খেতে যে এতটা টেস্ট হয় আমি ভাবতেও পারিনি। তোমরা প্লিজ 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 বাসায় একবার হলেও ট্রাই করে দেখো, এতটা টেস্ট হয় যে বারবার বানিয়ে খেতে চাইবে। সেই সঙ্গে ছিল মুরগির মাংস ভুনা। আর শবে বরাতে রুটি খাবো না এমন কিন্তু হতেই পারে না। রুটি বানানো এখনও হচ্ছে, কিন্তু এই কয়টাই তোমাদের সাথে শেয়ার করলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও এক নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।